গরুর পিছে পিছে গাড়ি নিয়ে যাইতেছি, কখন যে গরুয়ে মানে প্রস্রাব পায়খানা করে দিব, মানে ট্রাকের উপরে জামের ভিতরে গরু নিয়ে যাইতেছে ভাই। আর এই গরুটা যে কখন প্রস্রাব আর পায়খানা করে দিব, মানে অবস্থাটা খুবই খারাপ মনে হবে, মানে এই কারণে গাড়িটা একটু পিছায় রাখতেছি। সত্যি কথা প্রায় 1 ঘন্টার মতো জামে অপেক্ষায় ছিলাম, মানে বসে আছি, মানে গাড়ি একটু একটু করে এগিয়েতেছে। দেখেন আর এই জামের ভিতরে গরু দেখেন কেমন করতেছে। রাস্তায় আজকে গরুর ভয়ে ভয়ে গাড়িটা চালাইলাম যে আমি গরুর পিছনে পিছনে জামে ছিলাম, যদি আল্লাহ না করুক গরু প্রস্রাব পায়খানা করে দেয় তাহলে আমার গাড়িটা ভরে গেত গা। মানে এমন জ্যাম, মানে এর পিছে পিছে না থেকে পারলাম না, একদম গরুর হুগা পিছে পিছে আমরা আছি। দেখেন এটা হচ্ছে গাভী, মানে দুধ দেয় যেসব গরুতে যে দুধ 15 কেজি 20 কেজি 25 কেজি করে দুধ দেয়, এনে সেই সব গাভী এনে কোনো ফার্মে নিয়ে যাচ্ছে মনে হয়। যাই হোক, অনেক যানজট, অবশেষে মোহাম্মদপুর তিন রাস্তার মোড়ে আইসা পৌঁছিলাম। এই দেখেন আল্লাহ আল্লাহ করে করে এই যাবো প্রস্রাব করতেছে। ধরেন দুই নিয়ে জুম করে দেখেন, হ্যাঁ হয়েছে হয়েছে, দুই আছে, দেখেন প্রস্রাব করতেছে। দেখেন যে চিন্তা সেই ভাবনা, গরু কিন্তু প্রস্রাব করতেছে অলরেডি, পিছনে পিছনে আসি, ও যে করতেছে ঝরঝরায় পড়তেছে। একটু দূরেই থাকি, স্পেস নিয়ে থাকি, গরু জানি গাড়ির উপর যেন না পড়ে। মানে এমন অবস্থা, এই গাড়িটা আমার অনেকক্ষণ ধরে মানে এই ghaterchar মোড়ে থেকে আমার সামনে সামনে। যাই হোক, গাড়িটাকেও সম্মান দিলাম, গরুকেও সম্মান দিলাম, এদের পিছনে আমি রইলাম। এটাই হচ্ছে সেই ঐতিহাসিক তিন রাস্তার মোড়, এটাই হচ্ছে তিন রাস্তার মোড়। ছোট একে নেন, একে একে ইয়ে নেন, দুয়ে দুয়ে দুয়ে, এই ওইভাবে না, ওইভাবে কিন্তু শর্ট, দুয়ে দুয়ে নেন। এটাই হচ্ছে তিন রাস্তার মোড়। বামে হচ্ছে গাবতলী রাস্তা, ডাইনে হচ্ছে সোয়ারিঘাটের রাস্তা। মানে এনুকার যানজট চলে গেছে বসিলায়, মানে অসহনীয় যে যানজটটা সেইটা শেষ করে আসলাম গরুর গাড়ির পিছনে পিছনে, মানে গাভীর পিছনে পিছনে আসলাম। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী ভিডিওর অপেক্ষায় থাকবেন। Sofikul share YouTube channel, Facebook থেকে যারা দেখবেন একটু ভালোবাসা দিবেন। আমরা অলরেডি চলে আসছি এখন যেটাকে বলে মোহাম্মদপুর বাস স্টেশনের কাছাকাছি, মানে ওই যে বাংলা একটা গান আছে যে সবাই আমায় ছাইরা গেল, দুঃখ আমায় ছাড়ে নাই, দুঃখ বুঝি মায়ের পেটের আপন ছোট ভাই। মানে এই অবস্থা হয়েছে আমাদের, যে সবকিছু ছাইরা গেল, জাম আমাদের ছাড়ে নাই, জাম বুঝি আমাদের নিত্যদিনের মানে সঙ্গী। যাই হোক, দুষ্টামি করলাম, ভালো থাকবেন। মোহাম্মদপুর চলে আসছি, ময়ূর ভিলা চলে আসছি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আসসালামু আলাইকুম।